হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif চ্যানেলের থেকে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজে ক্যানভার মাধ্যমে ইউটিউবের thumbnail তৈরি করবেন, অর্থাৎ ক্যানভা ইউজ করে আপনি কীভাবে খুব সহজেই একটি প্রফেশনাল মানের thumbnail তৈরি করবেন কিভাবে, সেটাই এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে আপনি আমার ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখান থেকে আমার ক্রোম ব্রাউজারে আমি ওপেন করে নিব। ক্রোম ব্রাউজারে ওপেন করার পর এখানে আমি লিখব ক্যানভা, ক্যানভা ক্যানভা লিখে আমি সার্চ দিব। ক্যানভা লিখে সার্চ দেওয়ার পর এখানে আমি যদি নিচে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন S T T P S colon double slash W W W dot Canva dot com. এখানে ক্যানভাতে আমি ক্লিক করে দিব। ক্যানভাতে যদি ক্লিক করি আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো যদি আমাদের ক্যানভার মধ্যে অ্যাকাউন্ট থেকে থাকে। আর যদি অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আমরা এরকম ইন্টারফেস দেখতে পাবো না। তাই আমরা কীরকম দেখতে পাবো, যদি আমি এখান থেকে অ্যাকাউন্ট থেকে যদি সাইন আউট করে দিই তাহলে আপনি বুঝতে পারবেন বিষয়টা। তা আপনি যখন ক্যানভাতে চলে আসবেন তখন এখানে আমি এখন আবার ব্যাকে যাই, আবার ব্যাকে যাই। এখানে আপনি যখন ক্যানভা লিখবেন না, ক্যানভা লেখার পরে যখন এই ক্যানভাতে আপনি চলে আসবেন, আমি ক্লিক করলাম ক্যানভাতে। ক্যানভাতে চলে আসার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পাবেন যে log in and sign up. আপনি জাস্ট এখান থেকে এই যে sign in to Canva with Google, অর্থাৎ গুগলের মাধ্যমে সাইন ইন করবেন কিনা সেটা আপনাকে দেখাচ্ছে। তা আপনি এখানে আপনার জিমেলের জিমেল সিলেক্ট করে দিলে অটোমেটিক এখানে আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে, অথবা আপনি চাইলে এখানে সাইন আপ অপশানে ক্লিক করেও অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তা আমি এখানে মুসাম্মদ শাহনাজ আক্তার এই জিমেলের আন্ডারে সাইন ইন করতে চাচ্ছি, তো এইখানে আমি ক্লিক করে দেই, যেহেতু আমার অ্যাকাউন্ট আছে। আর যদি অ্যাকাউন্ট না থাকে আপনি সাইন আপে ক্লিক করে স্টেপগুলো পার করবেন, অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। এখানে ইমেলের এখানে গিয়ে কন্টিনিউ করলে আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। আর যদি তাও সমস্যা হয় তাহলে আপনি আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কীভাবে ক্যানভাতে সাইন আপ করতে হয়, সেই ভিডিও আমি তৈরি করব। অথবা আপনি সিম্পলি ইউটিউবে গিয়ে সার্চ দিতে পারেন কীভাবে ক্যানভাতে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তা আমরা ক্যানভাতে অ্যাকাউন্ট তৈরি করার পর এখানে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এখানে আমাদের অ্যাকাউন্টের দেখাচ্ছে মোসাম্মদ শাহনাজ অ্যাকাউন্টটা দেখাচ্ছে, এবং এখানে অল your design, অর্থাৎ আমরা যত ডিজাইন করেছি তা এখানে থাকবে। এখানে অনেক কিছু দেখাচ্ছে, এখানে অনেক টেমপ্লেট দেখাচ্ছে, অনেক কিছু। তো আমরা যদি এখানে ক্যানভাতে যদি ক্লিক করি, এখানে হোম পেজে, আমাদের হোম পেজে সরাসরি হোম পেজে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি আমরা সার্চ বাটন একটা দেখতে পাচ্ছি। তো আমরা যেহেতু ইউটিউবের thumbnail তৈরি করব, সেহেতু আমি এখানে সরাসরি youtube thumbnail লিখতে পারি। আমি যদি youtube thumbnail লিখি, এখানে যদি আমি youtube thumbnail লিখি, youtube thumbnail লেখার পরে দেখবেন যে youtube thumbnail এরকম একটা অপশান আছে, youtube thumbnail এখানেও একটা অপশান আছে। তো আমরা এই ইউটিউবের লোগো পাশে youtube thumbnail এখানে বারোশো আশি বাই সাতশো বিশ পিক্সেলের দেখাচ্ছে, ইউটিউবের সাইজ, ব্যানারের সাইজ যেটা সেটা দেখাচ্ছে। তো আমরা এখানে ক্লিক করেও আমরা ইউটিউবের ব্যানার তৈরি করতে পারি, অথবা আমরা এখানে ক্রিয়েট এ ডিজাইন এখান থেকে ক্লিক করে ডাইমেনশনগুলো অর্থাৎ হাইট ওয়াইটগুলো আমরা সিলেক্ট করে তারপরে আমরা ডিজাইনটা করতে পারি। তো যদি আমি এইখান থেকে ক্লিক করি youtube thumbnail এখানে বারোশো আশি ইন্টু সাতশো বিশ, এখানে যদি ক্লিক করি একটা আমাদেরকে ডিজাইনের একটা ইয়াতে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ইউটিউব thumbnail এ অসংখ্য এখানে টেমপ্লেট আমাকে দেখাচ্ছে। এখানে ফ্রি প্রিমিয়াম দুইটাই আছে। এখানে দেখতে পাচ্ছেন যে পেড, পাশে ডলারের চিহ্ন পেড, অর্থাৎ আপনাকে ডলার দিয়ে এই টেমপ্লেটগুলো নিয়ে তারপরে কাজ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবার কিছু আছে এখানে পেড না, যেমন এইটা এইটা, অর্থাৎ যেগুলোর মধ্যে এই পে প্রো লেখা নাই বা পেড লেখা নাই, এই পেড লেখা নাই, প্রো লেখা নাই, অর্থাৎ যেগুলোর মধ্যে ওরা বলছে যে পেড প্রো, সেই thumbnail গুলো আমরা অবশ্যই সেগুলো নিতে পারবো না। যেমন এটা চাইলে আমরা নিতে পারবো, এটা চাইলে নিতে পারবো। এখানে কোনো পেড প্রো বা এখানে এই মুকুটের চিহ্নটা নাই, এগুলো আমরা নিতে পারবো। তো এই আমি যদি এইভাবে যদি এখানে এটা আমি তা আমি এটা নিতে পারবো। সাপোজ এটা আমি যদি ক্লিক করি, অথবা আমি অন্য একটা যদি thumbnail চুজ করে নেই এখান থেকে, এই thumbnail টা যদি আমি চুজ করে নিই, তো আমরা এই thumbnail টা চুজ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই এখানে ডিজাইন করার জন্য এই ড্যাশবোর্ডটা চলে আসলো, ডিজাইনের সব কিছু ড্যাশবোর্ডটা চলে আসলো। এখানে আমরা অসংখ্য আরও অনেক টেমপ্লেট দেখতে পাচ্ছি। এখানে আমরা নিজেদের মনের মতো করে ডিজাইন করতে পারবো। আমাদের ইউটিউবের thumbnail এর জন্য আমরা যেটা চাই সেটা মনের মতো করে নিতে পারবো। বাট প্রো এবং যেগুলো পেড লেখা বা মুকুটালা যেগুলো, সেগুলো আমরা কখনোই নিব না, আমরা ফ্রিগুলোই নিয়ে আমরা ব্যবহার করব। তো এখানে যদি আমি এখানে সুন্দর করে আমার ভিডিও টাইটেলের নিশ যে টাইটেল, যে ভিডিও টাইটেল অনুযায়ী আমি আমার ব্যানারটাকে কাস্টমাইজ করে তারপরে আমি এটা ইউজ করতে পারি। তো আমি এখানে এরকম করে দেখাচ্ছি, এটা এইভাবে একভাবে করা যায় যে ইউটিউবে লিখে youtube thumbnail লেখার পরে এখানে ইউটিউব thumbnail এ ক্লিক করে এরকম করে ইন্টারফেসটা চলে আসার পরে আপনি এইভাবে ইউটিউবের thumbnail তৈরি করতে পারবেন। আরেকভাবে তৈরি করতে পারবেন, আমি যদি ক্যানভাতে ক্লিক করি, ক্রিয়েট এ ডিজাইন, এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে কাস্টম সাইজ, এই প্লাস এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে হোয়াইট হাইট দেখতে পাচ্ছেন। তা আমরা হোয়াইট হাইট ইউটিউবের আমরা কত সেটা যদি না জানি আদৌ, এখানে আমরা লিখে সার্চ দিব যে youtube thumbnail সাইজ। এখানে দেখেন ইউটিউব লেখার সাথে সাথে নিচে আমাদের চলে আসলো যে youtube thumbnail সাইজ। তা আমি এখানে ক্লিক করব, youtube thumbnail সাইজটা আমরা কত দেখব। এখানে দেখতে পাচ্ছেন বারোশো আশি ইন্টু সাতশো বিশ, অর্থাৎ বারোশো আশি ইন্টু সাতশো বিশ হচ্ছে যে ইউটিউবের thumbnail. তো আমি এটা সাইজটা বসাবো যে বারোশো আশি ইন্টু সাতশো বিশ, সাতশো বিশ বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন পি এক্স অর্থাৎ পিক্সেল। এখানে আপনি পিক্সেল চাচ্ছেন নাকি সেন্টিমিটার ইঞ্চিতে চাচ্ছেন, এটা আমরা অবশ্যই সবসময় পিক্সেল রাখবো। পিক্সেল রাখার পর এখানে ক্রিয়েট এ নিউ ডিজাইন অর্থাৎ নতুন একটি ডিজাইন তৈরি করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের একটি ড্যাশবোর্ড চলে আসছে, অর্থাৎ এখানে আমরা এরকম এই কাস্টমাইজ যেগুলো অলরেডি যেগুলো তৈরি করা আছে সেই টেমপ্লেটগুলো না নিয়ে আমরা নিজেদের মতো তৈরি করতে পারতেছি ক্রিয়েট এ ডিজাইনের এখান থেকে। এই ক্রিয়েট এ ডিজাইনের এই ফাংশন থেকে আমরা নিজেদের মতো করে নতুন একটা ড্যাশবোর্ড নিয়ে এখান থেকে আমরা তৈরি করতে পারতেছি। আর যদি আমরা youtube thumbnail লিখে সার্চ দিই, এখানে অটোমেটিক্যালি অনেকগুলো ডিজাইন থাকবে, সেগুলো আমরা কাস্টমাইজ করে ব্যবহার করতে পারি। এখন আমি যদি এটা না দেখাই আপাতত, এখানে আমরা নিজেদের মতো করে সিম্পলি কীভাবে ডিজাইনগুলো করব, অর্থাৎ আপনারা যে আমার চ্যানেলে যেই thumbnail গুলো দেখেন এগুলো আমি সময়ের অভাবে ফটোশপ দিয়ে করি না, আমি সিম্পলি ইউটিউব ক্যানভা দিয়ে ক্যানভা ব্যবহার করে আমি এই ব্যানারগুলো তৈরি করি। ফটোশপ দিয়ে তৈরি করতে গেলে একটু টাইম লাগে, ওই কারণে আমি ক্যানভা দিয়েই তৈরি করি। তো এখানে আমরা সাদা একটা ব্ল্যাঙ্ক পেজ দেখতে পাচ্ছি। এখানে আমরা এটা যদি প্রথমে একটা কালার করি, অর্থাৎ আপনি এখানে চাইলে এখান থেকে যে কোনো একটা কালার চুজ করতে পারবেন, অথবা আপনি এখানে প্লাস অপশানে ক্লিক করবেন। প্লাস অপশানে ক্লিক করার পর এখানে আপনার কালারের ইয়াগুলো চলে আসবে। আপনি চাইলে যে যে কোনো কালার আপনার thumbnail এ ব্যবহার করতে পারেন, অথবা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একটা একটা কোড আছে যে hashtag one two B A R F, অর্থাৎ এই কোড একটা কোড আছে। এই কোডটা কি? এই কোডটা হচ্ছে যে কালার কোড। আপনার এখানে যে কালারটা আছে সেই কালারের কোডটা কত এখানে সেইগুলো দেখাচ্ছে। তা আপনারা এখানে যদি কালার কোডগুলো ব্যবহার করতে পারেন আরও ডিজাইনগুলো আরও সুন্দর হবে। অর্থাৎ আপনার এখানে এই এটা একটা কালার কোড, এটা একটা কালার কোড, এটা একটা কালার কোড, এখানে অন্যরকম কালার কোড দেখতে পাচ্ছেন। এই কালার কোডগুলো যদি আপনারা এখানে অনলাইন অনলাইনে যদি ক্রোমে যদি সার্চ করেন যে H T M L colour code, H T M L colour code, এইচটিএমএল কালার এখানে দেখতে পাচ্ছেন কোডস চলে আসছে। এইচটিএমএল কালার কোডস যদি আমরা সার্চ দিই, এখানে আমরা এই ওয়েবসাইটটা ওপেন করি। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন যে এখানের এই যে কালার কোডের এখানে অসংখ্য কালারের একটা আমার এখানে চলে আসলো। ওয়েবসাইটটা ওপেন হওয়ার পরে এখানে যদি আমি দেখি ওয়েবসাইটটা ভিজিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই hashtag F F five seven three three এখানে যে কালার কোডটা দেখতে পাচ্ছেন। তো এখানে আবার আর জিবির বিভিন্ন সংখ্যা দেখতে পাচ্ছেন, এখানে এস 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 এল এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা যদি এখানে দেখি এই যে এই কালার কোডটা, এই যেটা এখানে চুজ করা আছে, এখানে যেটা চুজ করা আছে, অর্থাৎ এটা আপনি চাইলে যে কোনো জায়গায় নিয়ে কালার কোডগুলো বসে এখানে দেখতে পারবেন। এই যে এই কালার কোডটা আমি যখনই অন্য জায়গায় সিলেক্ট করতেছি এই কালার কোডটা আমাদের চেঞ্জ হচ্ছে, আপনি এখন দেখতে পারবেন। এই যে আমি এখন যদি এখানে হলুদের উপর ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন হ্যাশ এফ এফ এফ। আবার যদি এখানে সবুজের উপর ক্লিক করি hash one seven F F, অর্থাৎ এখানে কালার কোডগুলো চেঞ্জ হচ্ছে। তো আমি এখানে যদি সিম্পলি একটা কালার কোড যদি ব্যবহার করি, যেমন এই কালার কোডটা, অথবা এইখানে যদি এই কালার কোডটা যদি আমি ব্যবহার করি, এই কালার কোডটা যদি আমি ব্যবহার করি, এখান থেকে আমি ডিরেক্ট কপি করে নিব কালার কোডটা। কালার কোডটা কপি করার পর এই জায়গাটায় আমি কালার কোডটা পেস্ট করে দিব। এইটা কেটে কালার কোডটা সরাসরি আমরা পেস্ট করে দিব। কালার কোডটা পেস্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে আমাদের কালার কোডটা চলে আসলো। অথবা আপনি যদি অন্য একটা কালার কোড নিতে চান, যেমন এখানে এটা এটা যদি নিতে চান, তাহলে এখান থেকে এই কালার কোড এটা হ্যাশ হ্যাশের এখান থেকে কপি করবেন। কপি করে এখানে জাস্ট এখানে এটা কেটে দিয়ে এখানে কালার কোডটা বসিয়ে দিবেন। তো এই এইটা হচ্ছে যে কালার কোডের কাজ কাজ এখানে আপনি ক্লিক করে এই যে কালার কোড এখান থেকে অনলাইন থেকে বিভিন্ন কালার কোড নিয়েও আপনি আপনার ডিজাইনটাকে আরও সুন্দর করতে পারেন। তো আমি এত কালার কোড ব্যবহার করব না, আমি সিম্পলি একটি ডিজাইন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে আমি যদি চলে যাই, এখান থেকে আমি একটা কালো কালারের সিলেক্ট করলাম, কালো কালার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি আমার ইউটিউবের কন্টেন্ট যেগুলো thumbnail এ ব্যবহার করব সেই কন্টেন্টগুলো যদি আমি নিয়ে আসি, যেমন ফাইবারে কোন বায়ার রিকোয়েস্টগুলো কখনোই সেন্ড করা যাবে না, অর্থাৎ এটা হচ্ছে যে আমার টাইটেল, এটার এটার আলোকে আমি আমার একটা ব্যানার তৈরি করব। তো ব্যানার তৈরি করবো, এখানে আমি যদি এখন এই কন্টেন্টটা নিয়ে আসি, অর্থাৎ ফাইবার ফাইবার কন্টেন্টটা আমি কপি করে পেস্ট করলাম, সরি দুইবার হয়ে গেছে। আমি এখানে ফাইবার কন্টেন্টটা আমি পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে দেখতে এটা যদি এটা ধরে যদি আমি ফাইবার লেখাটা বড় করে দেই, এখানে বড় হচ্ছে, আবার এখানে যদি ছোট করি ছোট হচ্ছে। আবার এইখানে এইখানে যদি আমি এখানে বোল্ডে ক্লিক করি, এটা লেখাটা বোল্ড হচ্ছে। আপনারা এইভাবেও কপি করে পেস্ট করতে পারেন, অথবা এখানে টেক্সট দেখতে পাচ্ছেন, এখানেও আপনারা অ্যাডে হেডিং অপশানে ক্লিক করে এখান থেকেও নিতে পারেন। যেমন অ্যাডে হেডিং লেখার পরে যদি আমি লেখা স্টার্ট করি F I B E double R Fiverr, Fiverr আমি লিখলাম, লিখে বাইরে একটা ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন ফাইবার। এখানে যদি আমি বাড়াই কমাই বড় ছোট করি, অথবা এই লেখাটাকে আমি সিলেক্ট করার পর এখান থেকে আবার লেখাটার কালার চেঞ্জ করতে পারি। এখানে যে কোনো একটা কালার আমি সিলেক্ট করতে পারি, অথবা এখান থেকে কালার আরও ভালোভাবে সিলেক্ট করতে পারি। এবং এইখানে যে কালার কোড আছে, এই কালার কোডগুলো আমি এখান থেকে এনেও এখান থেকে জাস্ট এই কালার কোডটা যদি আমার পছন্দ হয়, এই কালার কোডটা আমি এখান থেকে এখানে যদি এনে পেস্ট করে দেই, দেখতে পাবেন খুব সুন্দরভাবে আমাদের এদিকে কালারটা চলে আসলো। এই কালারটা খুব সুন্দরভাবে আমাদের চলে আসলো। তো আমি যদি এটা যদি পছন্দ না হয় তাহলে আমি অন্য অন্য কালারগুলো এখান থেকে নিয়ে এখানে ডিজাইন করতে পারি। তো আমি এটা কেটে দিই আপাতত, আমার এটা লাগতেছে না। এখানে আমি ফাইবার লিখলাম, ফাইবার লেখার পর এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য লেখার ফন্ট, অর্থাৎ বিভিন্ন লেখার ফন্ট আপনি সিলেক্ট করে দেখবেন, এক একটা এক এক রকম ফন্ট। আবার এখান থেকে লেখাটা আপনি বড় ছোট করতে পারবেন, যেভাবে এইভাবে যেরকম করেন সেরকম। এখান থেকে আপনি চাইলে একটু লেখাগুলো স্টাইলিশ একটু ইটালিক করতে পারবেন। আর তারপরে এখানে বোল্টের অপশান আছে, বিভিন্ন জিনিসের অপশান আছে। আপনি এখানে এগুলো এগুলো আপনি এখানে কাজ করে করে আপনি এখানে দেখবেন যে এটা কোনটা কোন কাজ করে এটা দেখবেন। তা আমি এখানে যদি ফাইবার লেখার পর এটা যদি আমি কিছু একটার উপরে দিতে চাই, অর্থাৎ এটার পিছনে যদি কোনো ব্যাগ হয়, তাহলে এখানে এলিমেন্টে ক্লিক করব। এলিমেন্টে ক্লিক করার পর এখানে যদি আমি নিচে চলে আসি, গ্রিড, গ্রিড বলে অপশান, এখানে আমি গ্রিডটা সিলেক্ট করতেছি। গ্রিডটা সিলেক্ট করার পর এখানে আমি গ্রিডটা এখানে বসাচ্ছি, গ্রিডটা আমি এখানে বসাচ্ছি। গ্রিডটা বসানোর পর আমি একটা গ্রিডের কালার দিচ্ছি সাদা কালার। সাপোজ আমি গ্রিডের কালারটা দিলাম। এখন আমি এইটাও সাদা কালার, এটাও সাদা কালার, সেজন্য দেখা গেছে যাচ্ছিল না। এখানে আমি যদি ক্লিক করে এটাকে রেড কালার করে দিই অথবা ইয়েলো কালার করে দিই, ওয়েট, এটা আমি ইয়েলো কালার করে দিলাম। এখন সাদা কালারের উপরে যদি নেই তাহলে সুন্দর হচ্ছে না। এখানে আমি এটাকে যদি অন্য কালার করি, জাস্ট এটাকে আমি যদি এইখান থেকে এইখান থেকে এটাকে যদি আমি এই কালারটা রাখি, এই যে দেখতে পাচ্ছেন এই কালারটা যদি আমি এখান থেকে রাখি, এটা মানানসই হচ্ছে। আপনি অর্থাৎ আপনি ডিজাইন করার সময় অনেকভাবে অনেকভাবে করে দেখবেন যেটা কালারের সাথে ম্যাচিং হয়, যেটা ডিজাইনের সাথে ম্যাচিং হয় সেটাই রাখবেন। তো এটা আমি যদি এখন সিম্পলি বড় করে দেই, এখন ফাইবার লেখাটাকে আমি বড় করে দিলাম। ফাইবার লেখাটা বড় করার পরে আমি এই ডিজাইনটা যদি আরেকটু সুন্দর করতে চাই, এখানে এটা যদি কপি করি, কন্ট্রোল সি দিয়ে আমি কপি করব, কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করব। পেস্ট করে একটু বড় করব, বড় করে এখান থেকে আমি একটা কালার সিলেক্ট করলাম। এখানে রেখে আমি এটা সেন্ড টু ব্যাক পার্ট, অর্থাৎ ব্যাক পার্টে আমি সেন্ড করলাম। তো এখন দেখেন এটা এই ফাইবারের ব্যাক পার্টে গেছে, বাট এইটার ব্যাক পার্টে তো যায় না, এই যে নিচে যেটা আছে এটার ব্যাক পার্টে যায় না। তো আমরা এটা এখানে আবার রেখে আবার সেন্ড টু ব্যাক ব্যাকওয়ার্ড এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এটার নিচে চলে যাবে। নিচে চলে যাওয়ার পর আমরা এটাকে এদিকে নিয়ে আসব। এদিকে নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন এটা একটু বড় ছোট অন্যরকম হয়ে গেছে। এটাকে আমরা কাস্টমাইজ করে তারপরে সুন্দর করব। তো এটা আমি এরকম রাখি আপাতত, এটা আমি এরকম রাখি এবং এইটাও আমি এরকম রাখি। আমরা জাস্ট এরকম রাখলাম, এরকম রাখলাম। এখন আমরা ফাইবার লেখাটাকে উপরে করে দিই, উপরে করে দিলাম। ফাইবার লেখাটাকে আমরা একটু উপরে করে দিলাম। এরপরে আমি দেখি কি আমার কন্টেন্ট কি আছে। ফাইবার এ, অর্থাৎ ফাইবারে কোন বায়ার রিকোয়েস্টগুলো কখনোই সেন্ড করা যাবে না। তা আমি এখানে যদি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, অথবা এখানে টেক্সটে যদি আমি ক্লিক করার পর এখানে পেস্ট করি, পেস্ট করার পর এখানে চলে আসলো যে এ। এটাকে যদি আমি একটু বাড়িয়ে দেই, বাড়িয়ে দেওয়ার পরে এইখানে যদি রাখি, এইখান থেকে আমি যদি কালারটা চেঞ্জ করে দেই, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমার আমি সাদা কালার সেন্ড করছি। এখানে যদি আমি এটা দেই তাহলে এই কালারটা হয়ে গেল। তার মানে ফাইবার এ, ফাইবারে। তারপরে এখানে আমি কোন বায়ার রিকোয়েস্টগুলো কখনোই সেন্ড করা যাবে না। তাহলে আমি কোন এটাও আমি যদি এখানে কপি করে এনে আবার পেস্ট করি, পেস্ট করার পর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে কোন লেখাটা চলে আসলো। তো এখানে আমি এখানে আমি রাখি যে ফাইবারে কোন, তারপরে এইখান থেকে আমি বায়ার রিকোয়েস্ট, এখান থেকে যদি আমি বায়ার রিকোয়েস্টটা কপি করে তারপরে এখানে যদি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, এখানে বায়ার রিকোয়েস্টটা সুন্দরভাবে চলে আসছে। তা আমি এখানে বায়ার রিকোয়েস্টটা এখানে আমি রাখলাম, রেখে আমি যদি এটাকে একটু ভালো করে এটাকে ইয়া করি, তাহলে এইখানে ভালো করে ইয়া করে তারপরে এটাকে আমি মেজারমেন্ট করে নিব, অর্থাৎ এখানে সাইডে পাশে দেখব যে সুন্দরভাবে বসছে কিনা। ফাইবারে কোন বায়ার রিকোয়েস্টগুলো কখনোই সেন্ড করা যাবে না। বায়ার রিকোয়েস্টের পরে এখানে গুলো আছে, এখানে গুলোটা আমি কপি করে নিই। কপি করার পর এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করার পরে এটা আমরা একটু এখান থেকে সরিয়ে নিই, তারপরে এটা আমরা ছোট করে আমরা কালারটা চেঞ্জ করে দিই। কালারটা চেঞ্জ করার পরে এখানে আমরা এই কালার এইখানে আমরা এইখানে রাখলাম। তাহলে ফাইবারে কোন বায়ার রিকোয়েস্টগুলো তারপরে কখনোই সেন্ড করা যাবে না, অর্থাৎ কখনোই যে বায়ার রিকোয়েস্টগুলো সেন্ড করা যাবে না, এটা আমরা কপি করব। কপি করার পর এখানে আমরা পেস্ট করব। পেস্ট করার পর আবার বন্ধুরা এটা আমরা কারেক্ট কাস্টমাইজ করব। এটা আমরা এখানে যেহেতু কন্টেন্টগুলো আমার বেশি সেহেতু আমি এখানে কাস্টমাইজ করলাম। এখানে আমি কন্টেন্টগুলো ছোট করে নিলাম। কন্টেন্টগুলো ছোট করার পর এইখানে আমি যদি এগুলোর কালারগুলো চেঞ্জ করে দেই, এখান থেকে যদি আমি এই কালারটা রাখি তাহলে দেখেন ফাইবারে কোন বায়ার রিকোয়েস্টগুলো কখনোই সেন্ড করা যাবে না। এখানে আমি একটা পাশে জায়গা রেখেছি, এখানে একটা ইমেজ ব্যবহার করার জন্য ইমেজগুলো ব্যবহার করব। এখানে আমি আরেকটা ব্রাউজারে চলে যাচ্ছি, এখানে আমি লিখব ফ্রি পিক, অর্থাৎ ফ্রি পিক লিখে আমি সার্চ দিব। তো আমরা যদি ফ্রি পিক এখানে লেখার পরে যদি এখানে চলে যাই যে Freepik free vectors stock photos and P S D downloads, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা ফ্রি পিকের ওয়েবসাইটে চলে আসছি। তা আমি এখানে আমার যেহেতু কন্টেন্টের উপরে নির্ভর করে আপনাকে thumbnail টা তৈরি করতে হবে, তো আমার কন্টেন্ট হচ্ছে যে ফাইবারে কোন বায়ার রিকোয়েস্টগুলো কখনোই সেন্ড করা যাবে না, অর্থাৎ সেন্ড করলে আপনি বিপদে পড়তে পারেন, তার মানে রাগান্বিত হবেন বিপদে পড়লে। তার মানে আমি অ্যাংরি টাইপের একটা ইমেজ বের করবো এখান থেকে। আমি এখানে অ্যাংরি ম্যান লিখে সার্চ দিচ্ছি। অ্যাংরি ম্যান লিখে এখানে সার্চ দেওয়ার পর এখানে আমাদেরকে অসংখ্য ইয়া দেখাচ্ছে যে ফ্রি অল নাকি ফ্রি নাকি প্রিমিয়াম, আমরা কীরকম ইমেজ চাচ্ছি। তা আমরা অলওয়েজ আমরা ফ্রি ইমেজগুলোই নিব। এখানে আমরা ফ্রি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমাদের এটা লোডিং হচ্ছে। আবার লোডিং হওয়ার পর আমরা আমাদেরকে অসংখ্য ফ্রি ইমেজগুলো দেখাচ্ছে যেগুলো আমরা খুব সহজেই ব্যবহার করতে পারবো। তা আমি মনে করলাম এই ইমেজটা আমি ব্যবহার করবো আমার ভিডিওতে। এই ইমেজটা আমি এখান থেকে সিম্পলি ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড, তারপরে আবার এখানে ফ্রি ডাউনলোডে ক্লিক করে এটা ইমেজটা আমরা ডাউনলোড করে নেব। তো আমরা ডাউনলোডে এটা দিয়ে দিলাম। এখানে আমরা দেখি ডাউনলোড কতটুকু হয়েছে। আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজটা ডাউনলোড হচ্ছে। তো আমাদের ইমেজটা ডাউনলোড কমপ্লিট হয়ে এখন আমরা আমাদের ক্যানভাতে চলে যাব। ক্যানভাতে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড নামের একটা অপশান, আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর এখানে আপলোড মিডিয়া অপশানে আমরা আবার ক্লিক করব। আপলোড আপলোড মিডিয়াতে ক্লিক করার পর এখানে আমাদের ইমেজটা যেখানে রেখেছিলাম সেখান থেকে ইমেজটা সিলেক্ট করার পর এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর একটু পরে দেখবেন আমাদের ইমেজটা চলে আসবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা লোডিং নিচ্ছে।
তো আমরা এখানে ইমেজটা যখন চলে আসছে, আমরা এখানে যদি ইমেজে ক্লিক করি, ইমেজে ক্লিক করার পর তারপরে ইমেজটা আমাদের এখানে সুন্দর করে ইমেজটা চলে আসলো। তো আমরা ইমেজটাকেও একটু কাস্টমাইজ করি, সব কিছু সব কিছু যেমন কাস্টমাইজ করেছি ইমেজটা কাস্টমাইজ করি। এখানে আমরা ইমেজটাকে একটু বড় করে দেই, ইমেজটাকে আমরা একটু বড় করে দেই। তো আমরা ইমেজটা আপাতত এতটুকু রাখলাম। এতটুকু রাখার পর এই আমরা এই কন্টেন্টগুলো আরেকটু ছোট করে দিব, এই কন্টেন্টগুলো আমরা ছোট করে দিব। এখন এইখানে এটা আমরা এখানে এনে দিব। এনে দেওয়ার পর এই কন্টেন্টগুলো আমরা আরেকটু এই পাশে এনে দিব।
ছয় হাজার টাকা সত্তর করতে হয়েছে ছয় হাজার টাকা সাড়ে সাত হাজার টাকা দিয়ে দিয়েছে লাস্ট
আমরা এখন এটাকে এই পাশে এনে দিব কন্টেন্টগুলো, যাতে আমাদের ইমেজটা সুন্দরভাবে যাতে বোঝা যায়, সেজন্য আমরা কন্টেন্টগুলোকে আরেকটু কাস্টমাইজ করব। অর্থাৎ আমরা যেখানে বসাইছি বসানোটা আমাদের ঠিক হয়নি, আমরা একটু কাস্টমাইজ করব।
ডাক্তার আবার রিং
তো আমরা এখানে কাস্টমাইজ করতেছি,
ডাক্তার আরেকটা দাও।
অর্থাৎ ফাইবারে কোন বায়ার রিকোয়েস্টগুলো কখনোই সেন্ড করা যাবে না, এটা যদি আমরা একটু কাস্টমাইজ করি, কাস্টমাইজ করার পর এখানে আমরা বসাইলাম। আপনি চাইলে এটা নিচে রাখতে পারেন, আবার এগুলোকে নিচে নিচে এনে দিতে পারেন। তো আমি আপাতত এটা কালার করে দিচ্ছি, বায়ার রিকোয়েস্টের এটা এটাই কালার করে দিলাম, এবং নিচেরটা আমি অন্য কালার যদি করে দেই তাহলে দেখব কি হচ্ছে। এটা আমি গুলো এটাকে অন্য একটা কালার করে দিচ্ছি। এখানে যদি আমি কালারের ইয়াতে ক্লিক করি, তো আমি এটাকে আপাতত এরকম রাখলাম যে ফাইবারে কোন বায়ার রিকোয়েস্টগুলো কখনোই সেন্ড করা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু খালি জায়গা আছে। তো এখানে আমি বিভিন্ন যে আমার কাজের বিভিন্ন লোগো দিতে পারি, অর্থাৎ আপনি যেই রিলেটেড কাজ করতেছেন সেই রিলেটেড ফাঁকা জায়গাগুলোতে লোগো দিয়ে দিবেন। তো আমি এখানে অলরেডি আমার লোগোটা আছে, এখানে আপনাদের লোগো বা বিভিন্ন কাজের রিলেটেড লোগো এখানে দিবেন। তো আমি এখান থেকে যদি ক্লিক করে লোগোটা নিয়ে আসি, লোগোটা আমি এখানে একটু নিয়ে আসি, লোগোটা আমি সিম্পলি এখানে নিয়ে আসব। লোগোটা আমি ছোট করে নিচ্ছি, এখানে যেহেতু আমাদের জায়গা যতটুকু আছে ততটুকু আমাদেরকে লোগোটাকে ততটুকু করতে হবে। তাই আমি এখানে লোগোটা এখানে দিলাম যে ফাইবারে কোন বায়ার রিকোয়েস্টগুলো কখনোই সেন্ড করা যাবে না, অর্থাৎ কোন বায়ার রিকোয়েস্টগুলো সেন্ড কখনোই সেন্ড করা যাবে না। এখানে আমি এই লোগোটা দিলাম। আবার এখানে আমি চাইলে এখানে এরকম ইয়াগুলো দেখাই দিতে পারি। এই ইমেজটা আমি এখানে দিয়ে দিতে পারি, যেহেতু বায়ার রিকোয়েস্টের বায়ারের নাম এখানে আমি এটা দিয়ে দিতে পারি।
মেডিকেল রাখতে দিনে আসে আসলে
তা আমি এখানে গিয়ে যদি আবার আপলোড মিডিয়াতে ক্লিক করি,
দিন করতে পারে।
আপলোড মিডিয়াতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই এটা অর্থাৎ বায়ারের নাম একটা আমি এখানে নিয়ে আসলাম। যেহেতু বায়ার রিকোয়েস্ট কোনটা ক্লিক করবে কোনটা ক্লিক করবে না সেই রিলেটেড ভিডিও আমি আপলোড করতেছি। তো এখানে আমি এই নামটা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে আমি রেখে দিলাম। রেখে দিয়ে আমি এটাকে আর একটু কাস্টমাইজ করতে পারি। আমি এখান থেকে এলিমেন্টসে চলে যাব। এলিমেন্টসে যাওয়ার পর এখান থেকে গ্রিডে গিয়ে আমি এখানে গ্রিড থেকে এটাকে একটু কাস্টমাইজ করে নেই। এটা যদি আমি একটু কাস্টমাইজ করি, এটার কালারটা আমি চেঞ্জ করে দেই। কালারটা চেঞ্জ করার পরে আমি এটাকে এখানে একটু একটু ছোট করে নিই। এটা ছোট করার পর এখানে আমি সুন্দর করে এটা বসাই। বসানোর পরে এইখানে এটাকেও যদি একটু কারেকশন করি আমি,
আমরা দিয়েছিলাম সরকারি
তো দেখতে পাচ্ছেন যে ফাইবারে কোন বায়ার রিকোয়েস্টগুলো কখনোই সেন্ড করা যাবে না। এখানে আমি একটা এখানে আমি একটা কোয়েশ্চেনের একটা ইয়া দিয়ে দিই। এখানে আমি কখনোই যেগুলো সেন্ড করা যাবে না একটা কোয়েশ্চেনের ইয়া দিয়ে দিই আমি, অর্থাৎ কোন বায়ার রিকোয়েস্টগুলো কখনোই সেন্ড করা যাবে না। আমি যদি এটাকে একটু বড় করে নেই, বড় করার পর এখানে একটা কোয়েশ্চেনের ইয়া দিয়ে দিই।
ভিতরে বাইরে দিলে
সরি, এটা আমি এটা ইয়া করে রাখি।
লেখা দিছে ন্যাশনাল হসপিটালে।
তো আমি কোয়েশ্চেনটা দিয়ে দিলাম। কোয়েশ্চেনটা দেওয়ার পর এখানে আমি এটা ছোট করে দিই, এটা আমি ছোট করে দিচ্ছি, ছোট করে দিচ্ছি। এখানে ফাইবারে কোন বায়ার রিকোয়েস্টগুলো কখনোই সেন্ড করা যাবে না। তো এখানে আমি ফাইবারের লোগো দিচ্ছি, এখানে আমি একটা বায়ারের ইয়া দিছি, এখানে আমি একটা ইমেজ দিয়েছি, অর্থাৎ এটা বিরক্তিকর বা আপনি বিপদে পড়বেন সেটার একটা ইয়া করে এখানে দিলাম। তখন আমাদের ব্যানারটা তৈরি হয়ে গেল। আমরা ডাউনলোড করব কিভাবে? এখানে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখানে আমরা আবার ডাউনলোড দেখতে পাচ্ছি, ডাউনলোড অপশনে ক্লিক করব।
তো আমি আজকে এরকম একটি ভিডিও আপলোড করবো, এই কারণেই আপনাদেরকে ভাবলাম যেটা শেয়ার করি যে কীভাবে ব্যানার তৈরি করবেন। আমি এখানে যে ব্যানারগুলো আমার ইউটিউব চ্যানেলে ব্যানারগুলো দিই, এগুলো সবগুলো ক্যানভা দিয়ে তৈরি। ফটোশপ দিয়ে তৈরি করতে পারতাম, বাট ফটোশপ দিয়ে তৈরি করলে একটু সময়ের ব্যাপার লাগে, এই কারণে আমি ক্যানভা দিয়ে সহজেই খুব সহজে তাড়াতাড়ি করে ক্যানভা দিয়ে ডিজাইনগুলো করি। তা আমাদের এখানে দেখতে পাচ্ছেন ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি শো ইন ফোল্ডারে দেই, এই ইমেজটা হচ্ছে যে আমাদের তৈরি করা ইমেজ। এখানে যদি আমি পেস্ট করি ইমেজটা, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ইমেজটা খুব সুন্দরভাবে চলে আসলো। এই ইমেজটা আমি রাত্রে আমার ভিডিওতে ব্যবহার করব। তো আপনারাও এভাবে ইমেজ ক্যানভাতে ক্যানভা দিয়ে খুব সহজেই ইমেজগুলো তৈরি করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। এরকম প্রতিদিন নিত্য নতুন ভিডিও বা মোবাইল দিয়ে ক্যানভার মাধ্যমে কিভাবে ডিজাইন করতে হয় বা ক্যানভা দিয়ে বিস্তারিত আরও ডিটেলসে ভিডিও চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, তারপরে আমি ইনশাল্লাহ ভিডিও তৈরি করব। ধন্যবাদ।